আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষের স্থগিতকৃত পরীক্ষার রুটিন কবে দিবে এই বিষয় নিয়ে প্রচুর কমেন্ট পাচ্ছি, আপনারা জানতে চাচ্ছেন এবং আমি বিগত যে ভিডিওগুলো দিয়েছিলাম সেখানেও কিন্তু প্রচুর কমেন্ট পেয়েছি যে আপনাদের স্থগিতকৃত পরীক্ষার রুটিন কবে দিবে। তো দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সকল পরীক্ষা স্থগিত ছিল, স্থগিতকৃত পরীক্ষার আমার মনে হয় না যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা ছাড়া সকল পরীক্ষার স্থগিতকৃত পরীক্ষার নতুন রুটিন কিন্তু তারা প্রকাশ করেছে। তো ডিগ্রি দ্বিতীয় বর্ষের স্থগিতকৃত পরীক্ষার ব্যাপারে তারা কী সিদ্ধান্ত নিয়েছেন এই বিষয়ে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা এবং শিক্ষক যারা রয়েছেন সকলে কিন্তু বিভ্রান্তির মধ্যে রয়েছেন যে আসলে ডিগ্রি দ্বিতীয় বর্ষের সম্পর্কে কোনো সিদ্ধান্ত কেন আসছে না। বিভিন্ন গণমাধ্যম এবং টেলিভিশনে দেখা যাচ্ছে যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা অটোপাসের দাবি করছেন। এছাড়া অনেকে বলছেন যে বন্যার কারণে বা দেশের অস্বাভাবিক পরিস্থিতির সময় ডিগ্রি দ্বিতীয় বর্ষের খাতা পুড়ে গেছে। এখন আসলে কি হয়েছে এই বিষয়ে সঠিক তথ্য কিন্তু আমরা কেউ জানি না। তো যেহেতু আপনাদের পরীক্ষার এখনও কোনো সিদ্ধান্ত আসছে না, আর কবে নাগাদ সিদ্ধান্ত আসবে এই বিষয়ে জানতে চাওয়া হলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্মরত যে শিক্ষকরা রয়েছেন, শিক্ষক শিক্ষিকা এবং কর্মচারীবৃন্দ, তারা সকলে জানিয়েছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত জানায়নি। তো সেক্ষেত্রে ডিগ্রি দ্বিতীয় বর্ষের স্থগিতকৃত পরীক্ষার রুটিন কবে দেওয়া হবে এই বিষয়ে পরিষ্কারভাবে জানতে চাওয়া হলে বলা হয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যখন তাদের ওয়েবসাইটে নোটিশ প্রকাশ করবে তখনই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যতগুলো কলেজ আছে সেই কলেজের শিক্ষকরা জানতে পারবেন এবং তারা সিদ্ধান্তে আসতে পারবেন। তো এখন যে অবস্থানে ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা রয়েছেন, শিক্ষকরাও কিন্তু একই অবস্থানে রয়েছেন। আর কবে নাগাদ রুটিন প্রকাশিত করবেন এই বিষয়ে কিন্তু সঠিক তথ্য কেউই বলতে পারছে না। তো যখনই আপনাদের পরীক্ষার রুটিন প্রকাশ হোক বা যে আপডেটই আসুক আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তাই সেই আপনাদের রুটিন প্রকাশ সংক্রান্ত আপডেট ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।